সময়টা ছিল 9 তারিখ। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে খুশি মনে নতুন স্কুলের ড্রেস, জুতা, ব্যাগ নিয়ে দৌড়ে স্কুলে গিয়েছিল আমার মা লামহা, আমার ভাইয়ের মেয়ে লামহা। কত সুন্দরভাবে স্কুল থেকে নতুন বই পেয়ে হাসি মুখে বই নিয়ে বাড়িতে এসেছিল। তারপরে মার সাথে রেডি হয়ে চলে গেল ডাক্তারের কাছে, কারণ তার মা 8 মাসের প্রেগনেন্ট। ডাক্তারের কাছে যাবে চেক আপ করতে। তো সে আর তার মা গিয়েছিল আর কি কুমিল্লার চান্দিনাতে ডাক্তারের কাছে। সেখান থেকে বাড়িতে আসছিল আর তখনই ঘটলো অ্যাক্সিডেন্ট। 2টার দিকে ফোন আসলো যে অ্যাক্সিডেন্টে আমার ভাইয়ের মেয়ে মারা গিয়েছে। এমনিতেই পাগল অবস্থায় আমার চাচা, চাচি, তারপরে আমার ভাই, আমার জ্যাঠা সবাই দৌড়ে হসপিটালে গিয়েছে। এই যে ভিডিওটাতে দেখছেন, প্রথমে আমার একটা কাকিকে দেখেছেন, আর এই যে অ্যাম্বুলেন্স দিয়ে হচ্ছে আমার চাচি, আর আমার দুইটা চাচি আছে, একটা ভাইয়ের ছেলে আছে, আর আমার ভাইয়ের বউ কাতরাচ্ছে যন্ত্রণায়। আর আমার ভাইয়ের মেয়ে তো একদম জায়গাতেই মারা গিয়েছে, অ্যাক্সিডেন্টের সাথে সাথেই নাকি সে মারা গিয়েছে। তো তারা এখন হচ্ছে আমার ভাইয়ের বউকে নিয়েই কুমিল্লাতে চলে যাচ্ছে। আর তখনও আমি গিয়ে পৌঁছাইনি। এই ভিডিওগুলো আসলে অনেকেই তখন ভিডিও করছিল, সেখান থেকেই আমার সংরক্ষণ করা। এই ভিডিওটা তৈরি করার সময় হচ্ছে একদম মানে আমার মুখে কথা আসছে না, তাও আমি শেয়ার করলাম, যেহেতু আমি কমিউনিটিতে শেয়ার করেছিলাম লামহার মৃত্যুর কথা। তো অনেকেই আমার কাছে বিষয়টা জানতে চেয়েছেন, কি হয়েছিল কমেন্ট করছেন, তাই হচ্ছে আমি শেয়ার করলাম। তো এই যে আমার কাকা কান্না করছে, একমাত্র ছেলের প্রথম মেয়ে আর ছেলের বউয়ের এই অবস্থা। কাকা তো প্রায় পাগল পায়। তো আমাকেও যখন আমার ভাবি, আমি তো সকালবেলা আমার ছেলের স্কুলের অনুষ্ঠান, কত আনন্দ নিয়ে আমার ছেলেকে মেয়েকে রেডি করে স্কুলে অনুষ্ঠান থেকে বাড়িতে ফিরেছি, রান্না বান্না বসিয়েছি, এই টাইমেই হচ্ছে এই ফোনটা এসেছে। তো দেখতেই পাচ্ছেন আমার কাকার কী অবস্থা, তো বুঝতেই পারছেন আপনজন হারানোর বেদনা। আর যেই লামহা আর আমাদের মাঝে নেই, তার কথাগুলো, তার চাউনি কেউ হয়তো কোনো দিন আমরা ভুলতে পারবো কিনা আমি জানি না। আল্লাহ আসলে মানুষ মারা যাওয়ার পরে ধৈর্য দান করে, নয়তো মানুষ বেঁচে থাকতে পারতো না। কিন্তু মনে হয় না কোনো দিন তার কথা মনে পড়ে এমন সময় যাবে না যে চোখে পানি আসবে না। সেই মেয়েটা সবাইকে এত ভালোবাসতো, এত আপন মনে করতো। আমার ভিডিওগুলোতে এতদিন আপনারা দেখেছেন যে আমি 14 দিনের মতো বাবার বাড়িতে ছিলাম। আমার কোনো ভিডিওতে হয়তো ওকে দেখেননি, কারণ আমি হচ্ছে মানে কাউকে জিজ্ঞাসা না করে ওকে ভিডিও করলে যদি কেউ কিছু বলে, ও হচ্ছে আমার চাচাতো বোনের মেয়ে, এটা হচ্ছে আমার কাকা, আমার চাচাতো ভাইয়ের মেয়ে আসলে মারা গিয়েছে। তো আমরা আপন ভাই আর চাচাতো ভাইয়ের মধ্যে আমার কোনো পার্থক্য নেই, আমার ভাই আর চাচাতো ভাই সব আমরা একই। আর লামহা আমার ভাইয়ের মেয়ে, আমার আপন ভাইয়ের মেয়েদের জন্য আমার যতটুক ভালোবাসা, যতটুক আদর, ওর জন্য ঠিক ততটুকুই। আর এই যে হসপিটালের ভেতরের অবস্থা, প্রত্যেকটা মানুষের খুব খারাপ অবস্থা। এই গাড়ির পিছনে 5জন ছিল, তার মধ্যে 5জনের থেকে 4জনই মারা গিয়েছে। এখন পর্যন্ত আমার ভাইয়ের বউটাই জীবিত আছে। তো এটা হচ্ছে 9 তারিখের ভিডিওগুলো আর কি। তো রোগীদেরকে হচ্ছে যাদের গার্জিয়ানরা খবর পেয়েছে তারা হসপিটালে নিয়ে যাচ্ছে। আর এর মধ্যে দুইটা মহিলা নিচে পড়ে একদম কাতরাচ্ছিল, তাদের গার্জিয়ান পাচ্ছিল না। এই যে মহিলাটাকে দেখানো হচ্ছে, সেই মহিলাটা তো বলতেও পারছিল না তার বাড়ি কোথায়। সবাই শুধু জিজ্ঞাসা করছিল কেউ চিনে কি না। আর সবাইকেই জীবিত অবস্থাতেই হসপিটালে আনা হয়েছে, কিন্তু একমাত্র আমার ভাইয়ের মেয়েটা, যেহেতু ওর বয়সটা ছোট ছিল, মাত্র 4 বছর বয়স, সে হচ্ছে এই যন্ত্রণাটা সহ্য করতে পারেনি। অ্যাক্সিডেন্টের সাথে সাথেই সে মারা গিয়েছে। এই যে এই মহিলাটাকেও আমি যখন গিয়েছি, সে স্পষ্ট তার বাড়ির নাম বলছিল, তার গ্রামের নাম বলছিল, কিন্তু পরবর্তীতে সেও মারা গিয়েছে। এই ভিডিওগুলো দেখে আমার অনেক খারাপ লাগছে। জানি না এই ভিডিওটা শেয়ার করার পরে হয়তো আমার চ্যানেলটাই নষ্ট হয়ে যেতে পারে, ডিলিট হয়ে যেতে পারে, কিন্তু তাও আজকে শেয়ার করলাম। তো বারবার আমি এই ভিডিওগুলো দেখছি, বারবার দেখছি, যতবার দেখছি ততবার মনে হচ্ছে কেন আল্লাহ এরকমটা করলো। আল্লাহ যদি চাইতো তাহলে কোনো না কোনোভাবে আমার মাটাকে বাঁচিয়ে রাখতে পারতো। এই যে আমার মার নিথর দেহটা পড়ে আছে লামহার, কি সুন্দর মায়াবী তার চাহনি, আর কত সুন্দর করে আমাকে ফুপ্পি ফুপ্পি বলে ডাকতো। এই কথাগুলো হচ্ছে এখন মনে করলেই কষ্ট লাগে। যদি জানতাম যে এই কয়দিনের জন্য আল্লাহ তাকে পৃথিবীতে পাঠিয়েছে, হয়তো তাকে মাথার মুকুট করে রাখতাম আর কি। তো তারপর আমি সেখানে পৌঁছেছিলাম, আমার বাসা হসপিটালের কাছেই। তবে যেহেতু আমি প্রথমে জানতাম না কোন হসপিটালে, তো আমার যেতে একটু দেরি হয়ে গিয়েছে। তো সেই মুহূর্তটা আসলে বলে কাউকে আমি বোঝাতে পারবো না যে আমার কেমন লাগছিল ওকে দেখে।
সে আর আমাদের মাঝে নেই। তবে আমার ভাইয়ের বউটা বড় অসহায়, আইসিইউতে আজকে 7 দিন যাবৎ ভর্তি। সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে আমাদের মাঝে ফিরিয়ে আনে। আপনাদের সবার কাছে আমার অনুরোধ, সবাই আমার ভাইয়ের বউর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে আমাদের মাঝে ফিরিয়ে আনে।